এই তো আল্লাহ নামলে ইলিশ মাছ চলে আসছে, দেখেন মিয়া, এই যে ইলিশ মাছ, এই যে, এই যে বাইরে ইলিশ মাছ, এই যে। দেখেন বন্ধুরা, আমাদের জালে কটা ইলিশ মাছ আছে দেখেন আপনারা, আমাদের সাথে পাশে থাকেন। এই মাছটা, এই মাছটা। আল্লাহ মাহবুদ দাও, তুমি আমাদের জালে বড় বড় মাছ দাও আল্লাহ। সো বন্ধুরা, আমাদের এই যে আল্লাহ নামলে ইলিশ মাছ আসছে। সো বন্ধুরা পাশে থাকেন আমাদের সাথে, ইলিশ মাছ আপনাদেরকে দেখাবো, যেটা যাতে ইলিশ মাছ আসলে আপনাদেরকে দেখাবো। কি ভাইয়া ইলিশ মাছ আসলে দেখাবেন না? দেখাবে, দেখাবে, ইয়াস বলছে। ভাই আবার বাংলায় কথা বলে না, যা বলে ইংরেজিতে। ওই মাছটা, ওই তো আল্লাহ নামলে, ওই তো একসাথে দুইটা মাছ আসছে আমাদের, একসাথে আল্লাহ নামলে দুইটা মাছ আসছে। মাছ দেখেন সবাই, এই তো আর একটা পোয়া মাছ আসছে। আল্লাহ মাহবুদ মালিক তুমি দিয়ে দাও, বড় বড় কিছু মাছ দিয়ে দাও। এই তো পোয়া মাছ, ওই তো আরেকটা মাছ আসছে আমাদের, ওই তো পোয়া মাছ আসে, আল্লাহ নামলে আসতেছে, ছোট বড় মাছ। আল্লাহ নামলে এগুলাতে বড় বড় মাছ হয় হয়ে যাবো দেন। তো বন্ধুরা আমাদের সাথে থাকেন, আমাদের জাল আর বেশি করতে নাই, থাকে যা আছে বড় বড় মাছ আসবে। ওই তো আল্লাহ নামলে বড় মাছ আসছে, ওই যে দেখছেন, দেখেন আমাদের সাথে থাকেন, তবে মাছ দেখতে পারবেন, জীবিত জীবিত মৃত মৃত মাছ। ওই দেখছেন মাছ, মাছের লেজে বাড়ি দেয়। ওই তো আরেকটা মাছ চলে আসছে, এটা হচ্ছে পোয়া মাছ। ওই তো আবার চলে আসছে, বড় মাছ চলে আসছে। ওই তো আল্লাহ নামলে, টান দাও, টান দাও, টান দাও, বড় বড় মাছ আসবে আল্লাহ নামলে। সবাই আমাদের পাশে থাকেন। ওই যা জীবিত, এই যে আল্লাহ নামলে মাছ আসছে, এই তো বড় মাছ। ভাই মাছটা দেখায়নি দিকে।
ও গাইস, এই দেখেন ভাই, বড় বড় ইলিশ মাছ।
এই যে ভাই, এই যে ইলিশ। দাও আল্লাহ, তুমি বড় বড় মাছগুলো দিয়ে দাও ভাইদেরকে। ওই যে বড় মাছ আসছে, ওই তো ইলিশ মাছ।
ভাই আমরা এই সকালে জাল পাচ্ছি, সকাল 6টার দিকে জাল পাচ্ছি, এখন বাজে প্রায় 4টা বাজে যাইতেছে ভাই। এখন জাল টানতেছি আমরা। চিন্তা করেন কতক্ষণ ছিল আমাদের নদীতে জাল। অবশেষে দেখাবো কতক্ষণ ইলিশ মাছ পাইলাম আজকে আমরা, এমনকি এই খেয়ে কতগুলা মাছ আসলো সব দেখাবো আপনাদেরকে। পাশে থাকেন, দেখতে থাকেন। আল্লাহ নামলে বড় মাছ আসবে গোড়া দিয়া। এই যে আমার এই ভাই গোড়া টানতেছে, এই ভাই, এই ভাই, সেই ভাই। দেখতে থাকেন সবাই ভিডিওটা। ওই আমাদের মুড়া দিয়ে আর একটা মাছ আসছে, ওই তো আল্লাহ নামলে মুড়ালায় উঠে আলাইছে মনে কর দেখি। দাও মাহবুদ মালিক, তুমি বড় বড় মাছগুলা মিলিয়ে দাও। এই ঠান্ডার ভিতরে আল্লাহ কি পরিমাণ ঠান্ডা গাঙ্গে, ওর ভিতরে আমরা জাল পাইতে বসে রয়েছি। মাছটাই মাছটা মাছটা বড় মাছ, এই তো আল্লাহ নামলে বড় মাছ চলে আসছে। দেন
এই দেখেন ভাই,
এই তো দেখেন মাছের ভিতরে মাড়ি।
ফাঁসা কোথায়?
ওই আরেকটা আসছে, ওই আরেকটা আসছে। ইলিশ মাছের লাড়া সারা দিয়া লইছে। হ্যাঁ টান দাও শ্বশুর মশাই, আপনারও লই দাও। মাহবুদ মালিক, তুমি বড় বড় মাছগুলা দিয়ে দাও। হ্যাঁ কেরে ভাই, কেরে ধাক্কা দেওয়া লাগবো বললেন? দেখেন ভাইরা, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো আপনাদের কাছে। আমাদের এই যে মেঘনা নদী থেকে জীবিত ইলিশ মাছ ধরে ধরে দেখাইতেছি আপনাদেরকে, অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমাদেরকে উৎসাহ দিবেন তাহলে ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। আরও দেখতে থাকেন ভিডিওটা। আল্লাহর নামলে চলে আসছে এক পোলা জাল, ইলিশ মাছ আইবে বড় বড়গুলা। এই জালগুলো আজকে নতুন পড়ছি, এখনো টানা হয় নাই, আল্লাহ যদি দেয় এই জালগুলাতে।
ডাইরেক্ট নতুন জাল কইরা পড়ছি। ওই তো মাছটা চলে আসছে, বিসমিল্লাহ, আল্লাহ বরকত। যাত্রা করছে, এই জালে যাত্রা হয়েছে আমাদের। ওই তো আরেকটা লাল মাছ চলে আসছে, লাল লাল মাছ হয়েছে লাল। এই তো আরেকটা আসছে, আল্লাহ নাম লিয়া। হ্যাঁ হ্যাঁ,
ও কিরে, ও মধু মধু মধু, ও কিরে ভাই, মধু
ও মধু মধু মধু, ও মধু মধু, এটা হচ্ছে মধু মধু। হ্যাঁ এই তো মাছ আছে, মাছ আছে তো চলে আসছে, আল্লাহ নাম লিয়া।
আল্লাহর নাম আল্লাহ দিতে আছে মধু।
দেও আল্লাহ নাম লিয়া, দেও আল্লাহ, তুমি দিয়ে দাও আমাদেরকে কিছু মাছ দিয়ে দাও গণতে। গাঙ্গে যেই পরিমাণ ঠান্ডা, আল্লাহ মাবুদ তুমি যদি না দাও কে দিব? মাছটা মাছটা দেও আল্লাহ মাবুদ, দেও না ভাই। আপনারা সবাই দোয়া করেন যে বেশি বেশি মাছ পাই আমরা। কিরে মাবুদ, ইলিশ মাছ দেও না। এটা হচ্ছে আমাদের জেলেদের ডাক ভাই, আল্লাহর কাছে খালি খুঁজে, আল্লাহ তুমি দেও দেও দেও।
ও মাওলা,
ও মাওলা, মাওলা তুমি দেও না গো, দেও আল্লাহ তুমি কিছু মাছ দিয়ে দাও। মাছটা এই তো ইলিশ মাছ আসছে, অনেকক্ষণ পর আবার একটা মাছ আসছে আমাদের। মাছ কালকার পরিমাণে আজকে মাছ আসে নাই, কালকে আল্লাহর নামলে এক বাস্কেট মাছ আসছে, আজকে বাস্কেটের অর্ধেক হয় নাই। আজকে মাছ আসে নাই। মাছ আবার আসছে। অবশেষে আমাকেও কাম দিয়ে দিল ভাই। আমি আইজেরা থাকি, তাদের ভালো লাগে না, তাই আমাকেও কাজ দিয়ে দিল অবশেষে। দিছে হাত বেটা বেজে রাখতে, আমি হাত বেটা বেজে বেজে রাখতেছি। দেখি ইলিশ মাছ আল্লাহ কি পরিমাণ দেয় আমাদেরকে, আর কয়টা মাছ আসতে পারে বলেন সবাই। জাল আছে আর অল্প কত, 10-12 চুঙ্গা জাল আছে আমাদের, আর 10-12 ফস। অবশেষে লাস্টে আর কয়টা মাছ, এ জঙ্গল আছে, জঙ্গল জঙ্গল।
দাও আল্লাহ দাও, তুমি দিয়ে দাও কিছু মাছ। এই তো আল্লাহ নামলা আরেকটা মাছ আসছে আমাদের। হ্যাঁ লাইভে বলো ভাই, কি বলতেছ তুমি? হ্যাঁ? মাছের সাইজ খুবই ছোট ছোট, বড়। এই তো জেতা ইলিশ মাছ, এই তো জীবিত, জীবিত, ডাইরেক্ট জীবিত, ডাইরেক্ট জীবিত। ওই যে আরেকটা ইলিশ মাছ আছে কোর্স দিয়ে, ডাইরেক্ট জীবিত ইলিশ আসছে, জীবিত। এই তো আল্লাহ নামলা আরেকটা ইলিশ আসছে।